দেখতে পাবেন। সেটা হচ্ছে প্রথমে লগ ইন করবেন। যারা অলরেডি TET-2014 Certificate আগেও ডাউনলোড করছেন তাদের ক্ষেত্রে প্রোফাইল ক্রিয়েট হয়ে আছে, সেই জন্য তারা লগ ইন করবেন। লগ ইন করবেন মোবাইল নম্বর এবং OTP দিয়ে। তারপর ড্যাশবোর্ডে হোমের মধ্যে যে ড্যাশবোর্ড আছে সেখানে এরকম আসবে যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস ডাউনলোডেড, ডেটটা শো করবে, আপনি কোন ডেটে ডাউনলোড করেছিলেন আগে। দেখতে পাচ্ছেন ফুল নেম যে লেখা আছে তার পাশে একটা তীর চিহ্নের মতো আছে, জাস্ট ওটাতে ক্লিক করবেন। তারপরে লেখা দেবে application details, your data is loading, please wait. একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তো আপনার সামনে এইভাবে কিন্তু জেনারেল ইনফো বা অ্যাপ্লিকেশান ডিটেলস সেটা কিন্তু চলে আসবে। তারপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট Option আছে, জাস্ট ওটাতে ক্লিক করলেই আপনাদের সামনে সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে PDF আকারে। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও। অনেকে বুঝতে পারছিলেন না ভেতরে ঢুকে কোন অপশানে গিয়ে ডাউনলোড করবেন, তাদের জন্য এই ভিডিও। অবশ্যই আমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি আপনারা এই পেজে লেট করেন এরকম ধরনের পপ আপ দেবে যে আপনারা কি থাকতে চান না লগ আউট হয়ে যাবে তাছাড়া, তো এই ব্যাপারটা দেবে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন যে আপনারা আগে কি ডাউনলোড করেছিলেন না নতুনভাবে করতে চাইছেন। ধন্যবাদ।